কৃষকদের অর্থনৈতিক উন্নয়নের লক্ষ্যকে সামনে রেখে রাজ্যের খাদ্য দপ্তর কৃষকদের কাছ থেকে সহায়ক মূল্যে ধান ক্রয় করছে। আর এই ধান ক্রয় করার প্রক্রিয়া সাবরুম মহকুমার অন্তর্গত সাতচাঁদ এগ্রি সাবডিভিশনের অধীন রাজীবনগরে শুরু হয় 2রা জানুয়ারি 2025 বৃহস্পতিবার থেকে। এবছর খাদ্য দপ্তরের পক্ষ থেকে কৃষকদের বন্যায় ক্ষতিগ্রস্তের কথা মাথায় রেখে কৃষকদের কাছ থেকে 23 টাকা দরে ধান কিনে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। গত বছর রাজীবনগর থেকে ধান ক্রয় করা হয়েছিল 370 মেট্রিক টন, কিন্তু এবছর বন্যার কারণে কৃষকরা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়, যার কারণবশত উৎপাদনের হার অনেকটাই কম। এবার কৃষি দপ্তরের পক্ষ থেকে 300 মেট্রিক টন ধান কৃষকদের কাছ থেকে ক্রয় করা হবে বলে জানানো হয় সংবাদ মাধ্যমকে। জানা যায়, বৃহস্পতিবার প্রায় 100 জন চাষি ধান বিক্রয় করার জন্য নাম নথিভুক্ত করেন এবং প্রায় 250 মেট্রিক টন ধান এই দিন বিক্রয় কেন্দ্রে আনা হয় বলে জানা যায়। আগামী 5ই জানুয়ারি অবধি চলবে রাজীবনগরের ধান ক্রয় প্রক্রিয়া। উক্ত মহতি কর্মসূচি পর্যবেক্ষণে আসেন দক্ষিণ ত্রিপুরা জেলার জেলা সভাধিপতি দীপক দত্ত এবং ওনার সফর সঙ্গী হিসেবে সাথে ছিলেন সাতচাঁদ পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন প্রভাস লোধ, সাতচাঁদ এগ্রি সাবডিভিশনের সুপারিনটেন্ডেন্ট মনোহর দাস সহ একাধিক আধিকারিকরা। জেলা সভাধিপতি দীপক দত্ত জানান, সরকারের এই সদুদ্যোগের ফলে ব্যাপক লাভের সম্মুখীন হবে কৃষক কুল এবং তিনি কৃষকদের সরকার প্রদত্ত এই লাভ ওঠানোর আহ্বান জানান।
দক্ষিণ ত্রিপুরা অধীন আজকে সাতচাঁদ ব্লকের অন্তর্গত রাজীবনগর বাজারের যে মাঠ, এখানে কৃষকদের কাছ থেকে প্রত্যেক বছরের মতো ন্যায্য মূল্যে ধান ক্রয় আজকে থেকে শুরু হয়েছে। তো আমাদের সাতচাঁদ ব্লকের অধীনে তিনটাই ধান কেন্দ্র ক্রয় কেন্দ্র রয়েছে, একটা এই রাজীবনগর, একটা কৃষ্ণনগর আর একটা ব্রজেন্দ্রনগর। আমাদের রাজীবনগরে গত সিজন আমরা দেখেছিলাম যে 370 মেট্রিক টন ধান কৃষকদের কাছ থেকে সরকার ক্রয় করতে সক্ষম হয়েছে। তো এবার আপনারা সবাই অবগত রয়েছেন, এই আমাদের রাজ্যের সাথে বিশেষ করে এই দক্ষিণ জেলাতে যে বন্যা পরিস্থিতি, এতে কৃষকরা প্রচুর পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং প্রচুর ধান নষ্ট হয়েছে। এর কারণে এবার এই ধান ক্রয় কেন্দ্র থেকে রাজীবনগর, যেখানে গত বছর 370 মেট্রিক টন ক্রয় করা হয়েছিল, এবারে 300 মেট্রিক টন একটা ধার্য করা হয়েছে। এখন পর্যন্ত যা রেজিস্ট্রেশন হয়েছে 250 অধিক হয়েছে। তো আমরা আশা রাখি 300 মেট্রিক টন ধান এখান থেকে ক্রয় করা হবে। তো আমি যারা কৃষকরা রয়েছেন তাদের কাছে আহ্বান রাখবো, বাইরে কোথাও ধান বিক্রি না করে এখানে সরকার ন্যায্য মূল্যে, এখন আপনারা জানেন 17 টাকা 50 পয়সা থেকে শুরু করা হয়েছিল 2018 সালের পরে, এখন 23 টাকা মূল্যে ধান ক্রয় করা হচ্ছে। তো আমি সবার কাছে আহ্বান রাখবো, এই ধান ক্রয় কেন্দ্রে এসে সবাই যাতে ধান বিক্রি করেন, এই আবেদন সবার কাছে রাখবো।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।